সেদিন বিকেলে চিড়িয়াখানা থেকে পলাতক তিন উল্লুক ভাল্লুকরে নিয়ে চলে গিয়েছিলাম পার্কে। মেলা দিন পর বাড়িতে ভারয়ে তারা যেন একেবারে হাতির পাঁচ পা দেখেছে। ও মা, ও কি সর্বনাশে কাণ্ড দেখো, এগে থাল গামলা বাটি সব ফুটো হয়ে গিয়েছে, সব তা দিয়ে পানি পড়তেছে। ছোট উল্লুক তো সেটা দেখে একেরে তাজ্জব বনে গেছে, ওয়াল্লা এনে হচ্ছে ডাকি। এখন সে নাচবে না কানবে সেটাই বুঝতে পারতেছে না। অবশেষে একটু ভাঙা ভাঙির চেষ্টা করলে যে ওই পানির কলটা বন্ধ করা যায় নাকি, অবশেষে ব্যর্থ হয়ে ফেরত আসলে। কিন্তু তার গবেষণা এখনও চলতেছে, এই পানিটা সে কিভাবে বন্ধ করবে। এখন সে মেলা দিন পর চিড়িয়াখানার খাঁচাতে বাইর হয়ে মেলা খুশিতে আছে। যাক যাক, পানি টানি বন্ধ করতে না পাইরে এই দিক ফানে চলে আয়েছে। এই ঘরখানকার মধ্যে আইসে সূর্যের আলো পড়েছে না একটুখানি, ও বাবা তিনজন দেখি পোজ মেরে ঠায় দাঁড়ায় রয়েছে, একটু ছবি তুলে দাও। আর এদিকে দেখো ছোট উল্লুক আমার বুরখা খানের কি অবস্থা করেছে, একটু লাচ্ছি খাতে দিলাম, নিজে তো খাইছে, সাথে আমার কাপড় চোপড়েও খাওয়াইছে। তবে সত্যি কথা বলবো কি, এই আমাকে যশোরের এই জাবিরির সামনে আসলি কইল যেটার মধ্যে যে কিরাম করে। তো যাই হোক, দিন শেষে চাঁদ মামা দেখতে দেখতে বাড়ির পথ ধরলাম। তোমরা রিক্সাওয়ালা মামার মাথার জন্য চাঁদ মামাটা ঠিক মতো দেখতে পাইলে না, কও ওই দেখো পুবির আকাশে দেখা যাচ্ছে, কি চমৎকার লাগছে।